অনেকগুলা কমেন্ট ছিল এই MRT dongle নিয়ে, ভাইয়া MRT dongle চলবে কিনা বা চলবে এরকম একটা টিউটোরিয়াল রেডি করে দেন। তো আমি আপনাদেরকে আগেও বলেছিলাম মরা গরু নিয়ে কোনো প্রকার কোনো কথা বলতে চাই না, তারপরে অনেকগুলো রিকোয়েস্ট ছিল, অনেকগুলো কমেন্ট ছিল। তো আমি জানি বাংলাদেশের মধ্যে বিভিন্ন অঞ্চল থেকে যারা সবসময় অনেক কষ্ট করে অনেক টাকা জমিয়ে যারা একটি ডোঙ্গল বা একটি টুল এই MRT dongle ক্রয় করেছেন, যারা আগে থেকে ক্রয় করেছেন তারা হয়তোবা লাভবান, আর যারা অলরেডি পরে ক্রয় করেছেন তারা হয়তোবা লসবান। তো আমার কয়েকটা কমেন্ট ছিল, আমি কমেন্টগুলো আপনাদেরকে দেখাবো। এই MRT dongle আজও কি কাজ করে বা এটা কি টোটালি ব্লক হয়েছে কিনা, এরকম কয়েকটা কমেন্টের কারণে আজকে আমি আপনাদের সাথে MRT dongle নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, বরাবরের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলটিতে সম্পূর্ণ নতুন ভিজিটার হয়ে থাকুন তার ক্ষেত্রে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো বন্ধুরা, যেমনটা বলতেছিলাম, MRT dongle 3.95 আজও কি রান হচ্ছে কিনা বা ইউজ করা যাবে কিনা এই জিনিসটা নিয়ে অনেকজনে জানতে চেয়েছিলেন। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে আমার কম্পিউটার স্ক্রিনের মধ্যে চলে এসেছি। তো তার সাথে সাথে আমি এই MRT ডোঙ্গলটাকে আমি আমার কম্পিউটারের মধ্যে ইন করে নিচ্ছি। তো আমি টোটালি আপনাদেরকে পারফেক্টভাবে এটাকে দেখাবো আসলে এটা কি আজও কি এখান থেকে কাজগুলো করতেছি কিনা। তো আমি আপনাদেরকে যেমনটা দেখিয়েছিলাম MRT 3.95, তো আমি এখান থেকে আপনাদের যে USB MTK driver, ওই ড্রাইভারগুলো আপনারা চাইলে ডাইরেক্টলি ইনস্টল করে নিতে পারেন। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে এখান থেকে MRT 3.95 এই মুহূর্তে এখান থেকে চালু করে নিচ্ছি। তো চালু হতে আমাদের একটু সময় লাগবে, বা হয়তোবা চালু হতে পারে, চালু নাও হতে পারে। আমি কেন না আজকে হয়তোবা 6 থেকে 7 মাস MRT dongle আমার পিছির মধ্যে এ পর্যন্ত আমি ইন করিনি। তো এটা কি এখান থেকে আজও চালু হবে বা চালু হবে কিনা তাও আমি জানি না। তো আমি এখান থেকে আবারও রান টু অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে এখান থেকে আবারও ট্রাই করি, এই টুলটি এখান থেকে চালু হচ্ছে কিনা বা চালু হবে কিনা। আমি এটাকে আবারও বলি, এটাকে আমি ট্রাই করে নিই। অনেকজনের কাছেই এই MRT dongle এই বক্সটি বা এই টুলটি পড়ে আছে। তো আপনারা যারা হয়তোবা এই টুলটিকে অনেকজনে ভেঙে ফেলেছেন বা অনেকজনে ফেলে দিয়েছেন, তো আমি এই ডোঙ্গলটিকে এখনো যত্ন করে রেখেছি, কেননা কেন জানি আমার থেকে মনে হয় এই টুলটি আজ না হয় কাল অবশ্যই কামব্যাক করবে, আর হয়তোবা আসতেও পারে নাও আসতে পারে, এটা আমি জানি না। তো বন্ধুরা, আমি এখান থেকে অনেকক্ষণ ট্রাই করার পরেও আমার এখান থেকে কোনো প্রকার MRT টুলটি আমি এখান থেকে চালু করতে পারিনি। তো হয়তোবা আপনারা ইউটিউবের মধ্যে এরকম অনেক ভিডিও পেয়ে যাবেন, MRT dongle is back, MRT dongle চালু হয়ে গিয়েছে, বাগারা বাগারা অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন।
তো আমি বর্তমানে যেটা বুঝতে পেরেছি বা বর্তমানে যে জিনিসটা আমি টোটালি এখান থেকে অনুভব করতে পেরেছি, MRT Tool এই মুহূর্তে আসতেছে না বা এই মুহূর্তে কোনো প্রকার কামব্যাক করার কোনো প্রকার আশঙ্কাই দেখতে পারতেছি না। তো আমার যারা সাবস্ক্রাইবার রয়েছেন বা আমার যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যারা টেকনিশিয়ান রয়েছেন, তো আমি তাদের জন্য আজকে আমার এই নিউজটা, MRT dongle এই মুহূর্তে টোটালি ব্যান্ড হয়ে গিয়েছে। এই মুহূর্তে টোটালি এটাকে একটা মরা গরু বললেই চলে, কেননা MRT dongle কোনোভাবে এখান থেকে আর রান করা যাচ্ছে না। তো বন্ধুরা, আশা করি যাদের এই কোশ্চেনটা ছিল MRT dongle আর চলবে না, তো এই মুহূর্তে MRT dongle totally dead, কোনো প্রকার কাজ করতেছে না। ডাইরেক্টলি আপনাদের সামনে প্রুফ সহ আমি দেখিয়ে দিলাম। তো আশা করি আপনারা MRT ডোঙ্গলের ব্যাপারে যাদের যত প্রকার কোশ্চেন ছিল এভরিথিং আপনারা এই কোশ্চেনগুলো এখান থেকে বুঝতে পেরেছেন। তো MRT dongle নিয়ে আজকে আর কোনো প্রকার কথা বলবো না। MRT dongle যে সময় আবার ব্যাগ আসবে, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, তার ক্ষেত্রে আমি আবারও আপনাদের সাথে MRT dongle নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, এই ছিল MRT dongle নিয়ে আজকের ছোট্ট একটি টিউটোরিয়াল। আশা করি টিউটোরিয়ালটি আপনাদের থেকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা অলরেডি ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে যাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো টিউটোরিয়ালে। ওকে, আল্লাহ হাফেজ।